একটা আয়নার দরকার, ভেতর দেখায় পরিষ্কার। হায় রে কারো মনে নাই আনন্দ, ঘরে ঘরে শুধু দ্বন্দ্ব, নিরানন্দ অবিরাম তার নাম আনন্দ।
কি হয়েছে তোর?
চাপার মাঝে চুকার দিলে বুঝবি বেটা।
কি কি?
চাপার মাঝে চুকার দিলে বুঝবি বেটা। রমজান দেখছস, খালি দেন্দার বাচ্চা খালি কয় হো হো হো।
হ্যাঁ, তুই আমার দেন্দা কস? দেখছস বন্ধু, বাচ্চা বলে না কথা শুনছস? আমার কো আমি দেন্দা বলে। আরে বাবু রে, তুই যে কি কইছস আমি বুঝছি।
দেখছস দেন্দার বাচ্চা আমার বাচ্চা বলে ডাকছে, দেখছস? শয়তানের বাচ্চা আমার বাচ্চা বলে ডাকছে। তোর কথা বুঝি, তোর কথা বুঝি। শয়তানের বাচ্চা তোর আমি পায়ালো, শয়তানের বাচ্চা।
কি গো, কি গো ভাই, তোমারে কি কুত্তা দৌড়ান দিছে নাকি?
হ্যাঁ
কুত্তা দৌড়ান দিছে নাকি?
হ্যাঁ, কি হয়েছে?
বলতাছি আমি, তোমারে নাকি কুত্তা দৌড়ান দিছে নাকি?
আসতে গো বেটা, আমি এখানে কোম্পানি নাকি? আরে বেটা, তুই কি কইছস আমি বুঝছি। এই যে বাচ্চা ইয়াসিন আছে না, আর বুবা রমজান না, এই দুইটা মিললে আমার দৌড়ান দিছে।
কে রে ভাই, তুমি কিছু কইতারলা না?
আরে বেটা কইস না, এটা আমরা লাড়ি লইতাছে বেটা, আমার মারার লাগে বেটা। পরে আমি আয় বসি দইরে। আচ্ছা আমি যাই গায়ে আইলে কিছু কইস না।
আচ্ছা যাও।
হ্যাঁ বুঝি না।
কিছু না, যাও। বাদশাহ ইয়াসিন, দেন্ডা রায়হান আর বুবা রমজান, এদেরকে নিয়ে এলাকাটা খুব বিপদেই আছে।
কিরে বন্ধু, তোরা আসছিস কেন লাগিয়া?
হ্যাঁ হ্যাঁ বেটা ছুটকি কই বেটা?
কি সত্যি কই রে বন্ধু? একটা সত্যি কথা দে, একটা সত্যি ক।
না না কায়লো তেরে লম্বা মাতালে ছেলে জালে জোয়া আলো কলুলে
এ বেটা তুই বলতে না বেটা, তুই আস খালি, তুই গেলে আস।
এ মায়ালো।
হ্যাঁ, তুই বুঝতে না, তুই গেলে আস।
হায় রে কারো মনে নাই আনন্দ, ঘরে ঘরে শুধু দ্বন্দ্ব, নিরানন্দ অবিরাম তার নাম আনন্দ গ্রাম। তার নাম আনন্দ গ্রাম, ও তার নাম আনন্দ গ্রাম। সহজ না রে মানুষ চেনা, হায় রে সহজ নয় রে মানুষ চেনা, বাইরে।